এত সুন্দর জায়গা আমি জীবনে প্রথমবার দেখলাম।
कोयला खत्म हो गया तो ऊपर चढ़ा था।
আজকে আপনাকে এমন একটা জায়গার ঝর্ণা দেখাবো যেটা কলকাতা থেকে মাত্র 4 ঘন্টা রাস্তা ধরে। এর সঙ্গে থাকবে গ্রামের সুন্দর পরিবেশ আর জঙ্গল, পাহাড়, প্রকৃতির এক অপূর্ব দৃশ্য। আপনাকে আমি একটা কথা মনে করিয়ে দেই, আমাদের যেহেতু একদিনের ট্রাভেল ছিল, তাই আমরা একদিনে 5টি জায়গা দেখেছি। এই 5টি জায়গার মধ্যে আমি অলরেডি 3টে জায়গা নিয়ে ভিডিও বানিয়ে আপলোড করে দিয়েছি। যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একবার দেখার অনুরোধ রইল। তবে এই ভিডিওটিতে আমি আমার দুটি এক্সপিরিয়েন্স শেয়ার করব। তোপচাঁচি Lake দেখার পর আমরা এসেছি শ্রী শ্রী রামরাজ মন্দিরে। প্রায় 46 কিলোমিটার রাস্তা পেরিয়ে এখন এসেছি আমরা হচ্ছে শ্রী শ্রী রামরাজ মন্দিরে। তো এই মন্দিরটি হচ্ছে খুব একটা পুরনো নয়, মানে 2019 সালে তৈরি হয়েছিল। মন্দিরের ভিতরে আমি এখন প্রবেশ করব, দেখাবো কিরকম ডিজাইন নকশা, সবগুলি আলোচনা করব। মন্দিরের সম্মুখে দেখতে পাবেন সুন্দর একটি আলপনা, যেটি নানা রং দিয়ে ভরাট করা হয়েছে। এই সুন্দর রঙের যে আলপনা আপনি দক্ষিণ ভারতের মন্দিরগুলোতে বেশি করে দেখতে পাবেন। মন্দিরের বাইরে জুতো রাখার কোনো কাউন্টার নেই, আর মন্দিরে প্রবেশ করতে গেলে এখানে প্রথমে পা ধুতে হবে। মন্দিরের সম্মুখে যে দরজাটা আছে, মানে সেই যে দরজাটা মানে খুব সুন্দর নকশা করে তৈরি করা হয়েছে এবং কালার দিয়ে একটা ডিজাইন করা হয়েছে। মন্দিরের প্রবেশদ্বারে মানে ওইখানে একটা পা ধোয়ার জায়গা আছে, তো সেখানে সবাইকে পা ধুয়ে এই মন্দিরে প্রবেশ করতে হয়। আর একটা ব্যাপার হলো যে এই মন্দিরটা আছে, এই রামরাজ মন্দিরটা, তো এই রামরাজ মন্দিরটা মানে অনেকটা নাগরা স্টাইলের তৈরি। তো এটা হচ্ছে পুরোপুরি নাগরা স্টাইলের মতন, কিন্তু পুরোপুরি ওরকম নয়, কারণ এটা হচ্ছে 2019 সালে প্রতিষ্ঠিত হয়েছে। মানে এটা যদি পুরোনো হতো তাহলে এটা আরো নকশা হচ্ছে জটিল এবং অনেক নিখুঁত হতো। এটা হচ্ছে মন্দিরের চারপাশের পরিবেশ, আর এই চারপাশের মাঝখানে যে ছোট ছোট উঁচু উঁচু মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরগুলোতে আলাদা আলাদা দেবতার পূজা করা হয়।
আমি বলছিলাম যে নাগরা স্টাইল, কিন্তু এটা নাগরা স্টাইল নয়, নাগরা আর দ্রাবিড় স্টাইল যে আছে মানে সেই দুটো স্টাইলের মানে মন্দিরের মানে মিক্স করে তৈরি করা হয়েছে মানে এই মন্দিরটি। তো সেটার নামটা আমার ঠিক মনে পড়ছে না, মানে একটা নাম আছে, আলাদা একটা নাম। তো আমি মন্দিরটা দেখাচ্ছি, চারপাশে ঘুরে দেখাচ্ছি মন্দিরটা। এই মন্দিরে একটা বিশেষ সুবিধা আছে, মানে আপনি যদি ঠাকুরের প্রতি ভক্ত হন তাহলে অবশ্যই এখানে এসে মানে পূজা দিতে পারবেন। সেজন্য হচ্ছে পূজার যে যাবতীয় বিষয় জিনিসগুলো আছে সেই যাবতীয় জিনিসগুলো আপনি মানে বাইরে পেয়ে যাবেন, ফুল টুল যা হয় ফলমূল। তো আমি হচ্ছে পূজা দেইনি, আমার সাথে যারা এসছে তো সৌরভ সে পূজা দিয়েছে। আর এখানে একটা হচ্ছে মানে মন্দিরের সময়সূচি দেওয়া আছে, তো আমি সময়সূচিটা দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে নাট মন্দিরের সামনের অংশ, যেখানে রং বেরঙের পাথর দিয়ে আলপনা তৈরি করা হয়েছে। আর এই আলপনা মূলত আমাদের ভারতবর্ষে মোগল সাম্রাজ্যের সময় মানে আকবরের রাজদরবারে বেশি দেখা গিয়েছিল এই ধরনের আলপনা। আর এইগুলো হচ্ছে মন্দিরের পিলার। নাট মন্দিরের সম্মুখে মানে গর্ভগৃহে রামসীতা দেবতার পূজা করা হয়।
এই মন্দিরে মূলত হচ্ছে রাম সীতা, শিব পার্বতী, রাধা কৃষ্ণ এবং বজরংবলী ঠাকুরের পুজো করা হয়। সাদা মার্বেলস, তাই হচ্ছে প্রচুর এত চোখে রোদরে লাগছে, মানে একটু অসুবিধা হচ্ছে, তাই একটু সানগ্লাস পরলাম। তো মন্দিরের মানে একেবারে পিছন দিকে মানে কত সুন্দর জায়গা আছে, তো সেই জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। মন্দিরের পিছন দিকে একটা ছোট্ট একটা রাস্তা আছে, তো এই রাস্তার মধ্যে একটা ঝর্ণা আছে। তো ঝর্ণাটা দেখতে খুব সুন্দর লাগছে, ওটা একটা বানানো ঝর্ণা। তো তার সঙ্গে এখানে আছে মানে বোট, আপনি বোটে এখানটায় উঠতে পারেন। তো কিছু পয়সা নেবে, 100-200 মতন নেবে। তো আমি যেহেতু উঠিনি তাই আমি জিজ্ঞাসা করিনি, আইডিয়া করে বললাম 100-150 নিতে পারে। তো জায়গাটা দেখাচ্ছি, এখানে যে ঝর্ণাটা আছে মানে খুব সুন্দর লাগছে দেখতে, একটা কৃত্রিমভাবে তৈরি করা।
আপনি চাইলে এখানটায় স্নান করতে পারবেন, কোনো অসুবিধা নেই, মানে কেউ কিছু বলবে না। এখানে অনেকেই আছে যারা স্নান করছে ওই পাশে, উল্টো পাশে। তো যাই হোক, আমার অলরেডি সব কিছু ঘোরা শেষ। এখন মন্দির থেকে যখন বাইরে বেরিয়েছিলাম তো দেখি যে এই খাবারটা একটা পাওয়া যাচ্ছে। তো এই খাবারটা সত্যি খুবই ভালো এবং টেস্ট ভালো, মানে অনেকটা পাঁপড়ের মতন আর হালকা মিষ্টি। তো আমি আপনাদেরকে বলবো যে যদি বিহার বা ঝাড়খণ্ডে আসেন, যদি এই খাবারটা দেখতে পান তাহলে অবশ্যই একবার নেবেন, মানে খুব সুন্দর টেস্ট আমি বলছি।
শ্রী শ্রী রামরাজ মন্দির দর্শন করার পরে আমরা বেরিয়ে গেলাম vatinda waterfalls দেখার জন্য। এটাই হচ্ছে vatinda waterfalls. আপনি এখন যে waterfalls দেখতে পাচ্ছেন, এই vatinda waterfalls মানে অনেকটা ভিক্টোরিয়া রোজিয়া যে waterfalls আছে মানে সেটার মতন অনেকটাই দেখ। ভিক্টোরিয়া রোজিয়া যে waterfalls আছে সেই ওয়াটারফলসটা অনেকটা উঁচু, কিন্তু এই vatinda waterfalls অনেকটা নিচু, কিন্তু দেখতে অসাধারণ অপূর্ব। তবে আমাদের দেখার সৌভাগ্য যে এটি কলকাতা থেকে মাত্র 4 ঘন্টা রাস্তা দূরে। তাই এত সুন্দর waterfalls পেয়ে আমি সত্যি নিজেকে খুবই গর্বিত বলে মনে করি।
আমার পিছন দিকে এত সুন্দর waterfalls মানে আমি জীবনে প্রথম দেখলাম এই কলকাতা ছেড়ে এই জায়গাটা। আপনি এই waterfalls মানে কোনোদিনও মিস করবেন না, মিস করলে কি বলবো তাহলে জীবনে বলতে কিছু নেই, এরকম বলা যেতে পারে। তো এই ওয়াটারফলসটা মাত্র আমাদের কলকাতা থেকে 4 ঘন্টা রাস্তা দূরে।
Dreaming of more. There lies the lion in the dark, full from
এসে আমি খুবই আনন্দিত, মানে আমি আমার জন্য আসিনি, আমি আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। এই জায়গাটাতে এসে আমি এত সুন্দর ফিলিং করছি, এত সুন্দর আমি খুশি যে বলে বোঝাতে পারবো না। তো
Vatinda waterfalls দেখার পরে বেরিয়ে পড়লাম পরবর্তী ডেস্টিনেশনে, যেখানে আমরা যাব কয়লা খনি আছে সেইখানটায়। আপনি সামনের দিকে যে উঁচু একটা পাহাড়ের মতো জায়গা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কয়লা খনি। মানে ধানবাদের মধ্যে সব থেকে বড় কয়লা খনি হচ্ছে এই কয়লা খনিটা।
उधर फेंका हुआ है।
ये सब मट्टी?
हाँ, ये सब मट्टी उठा के वहाँ फेंकता है, कोयला निकालता है। और यहाँ से कम से 4 किलोमीटर आगे तक गया है।
हाँ। तो यहाँ से शहर कितना दूर है फिर भी?
चार यहाँ से आपका 8 किलोमीटर।
8 किलोमीटर दूर है।
हाँ।
एक समय तो होगा जो पूरा कोयला भी खत्म हो जाएगा एक समय।
हाँ, कोयला खत्म हो गया तो ऊपर करा था कोयला, डोली अलग तो बंद हो गया, तो जमीन कोड़ कोड़ के निकाल रहा है। जहाँ जहाँ बच गया कोयला वो निकाल रहा है।
अच्छा, यहाँ ओ जहाँ पे ऐसे ऐसे तो बहुत ही खत्म हो गया ना?
हाँ, जमीन जहाँ। हाँ हाँ।
अच्छा, और वो सब चीज क्या है, वो जो ऊपर जो कुछ है?
देखिए पूरा तो वो मट्टी है, ये वाला मट्टी फेंका उसका।
ये वाला मट्टी?
हाँ, ये मट्टी वहाँ फेंक दिया, ऊंचा कर दिया।
अच्छा।
समझे, मट्टी उठा उठा कर फेंक दिया और कोयला इसके अंदर से निकालेगा। वो देखे रो काला काला जो देख रहे हैं, वो काला काला कोयला है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে এখানে একজনের অবশ্যই অবদান থাকে যে মানে শ্রমিকের অবস্থা কিরকম। তো শ্রমিকের অবস্থা কিরকম, মানে এই কয়লা খনিতে তারা কিভাবে কাজ করে না করে, তো সেটাও আমি আলোচনা করতে চাইছি। মানে আমারও জানার ইচ্ছা আর আপনাদেরকেও জানানোর ইচ্ছা আছে। তো সেটা নিয়ে আমি অন্য একটা ভিডিও আলোচনা করব। আমি হচ্ছে এই ভিডিওটাতে আলোচনা করব না, কারণ আমি এটা আজকে দেখতে এসেছি, বিষয়টা বুঝতে এসেছি কিরকম হয় না হয়। তো ইনি আমাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়েছে, এজন্য আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ।
हाँ
इसलिए आप हम लोग को घुमाए, इसलिए आपको बहुत बहुत शुक्रिया और धन्यवाद, thank you कहता हूँ।
हाँ, हमको तो सब घुमाते हैं, जो जो आपको घुमाए वो जगह चार जगह घुमाए, समझे, चार जगह घुमाए तो हमको ही काम है मैं घुमाने, मेरा टेम्पू हम चलाते हैं, मेरा नंबर है, समझे, मोबाइल नंबर हम दे देंगे।
तो आपको कैसा लगता? हाँ। हाँ। अच्छा अच्छा আচ্ছা আচ্ছা।
और
তো আমার একটা প্রশ্ন আছে যে আপনারা যদি কোনোদিন আসেন, তো আমি আঙ্কেলের নাম্বারটা বলে দিচ্ছি, যে ও নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি একবার দেখে নেবেন।
हाँ,
আর अच्छा, आप जो रिजर्व करते हो तो कितना लेते हो?
हम देखिए जहाँ जहाँ घूमे, यहाँ 5 स्टेट है, तो 5 स्टेट में तेल जास्ती जलता है।
হ্যাঁ, আচ্ছা। হুম।
और कभी कोई आदमी आता है कि 3 स्टेट घूमना है, तो 3 स्टेट कम लगता है उसमें, और 5 स्टेट में हम लोग 1800 1700 रुपया हम लोग लेते हैं।
আচ্ছা আচ্ছা।
আমি আর আঙ্কেল এই কয়লা খনি নিয়ে অনেক বিষয়ে আলোচনা করেছি। এই নিয়ে একটা আলাদা এপিসোড আছে, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার দেখে নেবেন।